হ্যালো বন্ধুরা, আমি দীপিকা, আবারও নিয়ে চলে এলাম একটা সুন্দর মিনি ব্লগ। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো আজকে হচ্ছে শনিবার, 1 জুন। তো সকালবেলা উঠে মাম্মামের ফার্স্ট কাজ হচ্ছে এই যে সব বর্ষ নিয়ে বসে যাওয়া। ওর আম্মার রুমে যত খেলনা পুতুল সব নিয়ে বসে পড়েছে, আর এখানেও খেলছে, আর পাশে বসে আছে ওর পাপা। তো দেখো ও এদিকে খেলুক, ওকে অনেকগুলো চুল বেঁধে দিয়েছি। আর জানো তো চুল কিন্তু রিসেন্টলি ন্যাড়া করব। তো এই যে চুলটা দেখতে পাচ্ছ, আর বেশি দিন নেই, আর এক দুদিন পরই ওর চুল ন্যাড়া করব। তো দেখো এদিকে চলে এসেছি সব কিছু সবজি টবজি নিয়ে, যে এগুলো সব কাটবো। আর এদিকে চিকেন করবো আজকে রান্না। এই যে চিকেনটা ভালো করে ধুয়ে টুয়ে এখানে নুন হলুদ আর হচ্ছে টক দই মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর রান্নাটা শুরু করব। আর জানোই তো সকাল সকাল আমার তাড়াহুড়ো ভীষণ থাকে, হাজব্যান্ড খেয়ে যায়, টিফিন নিয়ে যায়, কখনো কখনো খেতে আসে। তো যাই হোক, আজকে দুপুরবেলা খেতে আসবে, ওই জন্য রান্নাটা একটু ধীরে ধীরে করলেও আমার হবে, কিন্তু ও টিফিনটা খেয়ে নেবে। তো এখানে ভালো করে মেখে নিচ্ছি, আর মশলাও দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা বাটা, এই সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দেবো। তারপর রান্নাটা শুরু করব। এখন টিফিন বানাচ্ছি, টিফিন খেয়ে যাবে। এই যে রুটি করছি, রুটি আর কালকের তরকারি ছিল পনিরের, সেটা দিয়ে আর মিষ্টি দিয়ে ওকে খাবার দিয়ে দেবো। আর মাম্মাম তো দুষ্টুমি এদিক ওদিক সেদিক করছে। তো কিছুদিন তো বলেইছিলাম একদম তোমার ভিডিও দেওয়া একদম বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু আবার মনে হচ্ছে যে একটু একটু করে ছোট ছোট করে ভিডিও ছাড়ি, দেখি তোমরা ভালোবাসো দেখতে কি না বাসো। তো দেখো ওর পাপা খাওয়া হয়ে গেছে, এখন অফিসের জন্য রেডি হয়ে গেছে, যে বেরোচ্ছে। আর মাম্মামার তো দুষ্টুমি, একবার ঘোরা চাই। ওয়েদারটা একটু ভালো করেছে, ওই জন্য একটু বাইরে দাঁড়াতে পারছে, না হলে এই টাইমটা না এত রোদ দাঁড়ানো যায় না। তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম মোটামুটি কিছু মানুষ দেখেছো। তো আমার তোমাদের কাছে এটাই বলার যে যারা যারা ভিডিওটা দেখছো একটু কমেন্ট করবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, হ্যাঁ একটু হাই হ্যালো করবে, কেমন লাগছে ভিডিওটা, কিছু যদি ভিডিওতে চেঞ্জ করার থাকে বা কিছু দেখানোর থাকে এক্সট্রা, সেগুলো একটু জানাবে, তাহলে আমি সেরকম ভিডিও করব। তো যাই হোক, এখানে দেখো চিকেনের থেকে এক পিস চিকেন নিয়ে মাম্মামের জন্য করব। এখন না মাম্মাম এই যে সব রকম সবজি দিয়ে চিকেন মাছের ঝোল খেতে চায় না, ও লাল লাল ঝোল হবে বলে, ঝাল ঝোল খাবো, হ্যাঁ এইটা বলে, এই চিকেন ওর পছন্দ হয় না, তাও খাওয়াতেই হবে সবজিটা। ওই জন্যে মাত্র এক পিস চিকেন দিয়ে এই যে সব রকম সবজি দেখতে পাচ্ছ, গাজর কুমড়ো পেঁপে ক্যাপসিকাম, তারপর একটা কলা ছিল কাঁচকলা, সেটা মোটামুটি একটু পাকার মতনই হয়ে গেছিলো, টমেটো পেঁয়াজ দিয়ে একটা চিকেন দিয়ে একটু টেস্ট হবে বলে করছি। আর বাকি চিকেন ও আমাদের যে চিকেন করব ঝাল চিকেন, ওখান থেকে চিকেন তুলে দেব। তো এখন একটু বড় হচ্ছে তো একটু মুখের স্বাদ পাল্টাচ্ছে, ওই জন্যে এইটা এখন খেতে চায় না সব সবজি দিয়ে। তো এরপর আমাদের রান্নাটা করব আজকে, ওই চিকেন ভাত আর কালকের একটু ওই ঢ্যাঁড়স আর ঢ্যাঁড়সের সেই পোস্ত করেছিলাম সেটা আছে, ওটা দিয়েই হয়ে যাবে। তো এদিকে মাম্মামকে লিখতে দিয়েছি, লেখা তো কম করে, বাহানা প্রচুর, পড়াশোনা একদম করতেই চায় না। আর এইদিকে আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। রান্না করে তারপরে মাম্মামকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, অনেক কিছু আছে। তো এখানে দেখো আমি টিফিন খাবো। এই দেখো টিফিনে কি খাচ্ছি বলো তো, কালকের জল দেয়া ভাত ছিল, আর পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, এখানে ছাতু মাখা, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ছাতুটা মাখি, কিন্তু আজকে আর টাইম নেই বলে পেঁয়াজ লঙ্কা গোটাই নিয়ে নিয়েছি, একটু ছাতুটা নুন তেল দিয়ে মেখে নিয়েছি, একটা আলু সেদ্ধ ছিল, আর তার সাথে হচ্ছে এক পিস ওই কষা চিকেন আলু নিয়ে নিয়েছি। এটাই জম্পেশ করে মেখে আমি টিফিন করে নেবো। খুব ভালো লাগে খেতে, গরমে ভিজা ভাত মানে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এ দেখো শরীরটা একদম হাতির মতন হচ্ছে, কিন্তু ভাত খাওয়া ছাড়ছি না, এত ভাত খেতে ভালোবাসি। তো যাই হোক হয়ে গেছে আমার টিফিন খাওয়া। আর এই দেখো দুপুরের খাবার রেডি করে দিচ্ছি। মিডিলে সেরকম কিচ্ছু ভিডিও করিনি, হাজব্যান্ড খেতে এসেছে, তো ও খেয়ে চলে গেলে একটা নিশ্চিন্তি আমি। তো চলো সকাল থেকে দুপুর অবধি কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো আবার দেখা হবে অন্য একটা দিন অন্য একটা ব্লগের সাথে। টাটা।